আসসালামু আলাইকুম, আমি Tamim sir, commerce academy arts academy থেকে তোমাদের সামনে হাজির হয়েছি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের ধারাবাহিক ক্লাসের 3 নাম্বার ক্লাসে। আমরা গত দুটি ক্লাসে অব্যবসায়ী প্রতিষ্ঠানের বেসিকটা নিয়ে আলোচনা করেছি, পাশাপাশি আমরা প্রারম্ভিক মূলধন তহবিলটা নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব অব্যবসায়ী প্রতিষ্ঠানের অধ্যায়টার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ম্যাথমেটিক্যাল টার্ম আয় ব্যয় হিসাবের ধারণা বা আয় ব্যয় হিসাব নিয়ে। স্যার আয় ব্যয় হিসাব জিনিসটা কি স্যার? আপনি নাম শুনে নাম পড়েই আপনি বলতে পারতেছেন আয় ব্যয় হিসাব মানে কি স্যার। আয় ব্যয় হিসাব বলতে স্যার এখানে শুধুমাত্র আমরা আয়গুলোকে লিপিবদ্ধ করব, এখানে শুধুমাত্র আমরা ব্যয়গুলোকে লিপিবদ্ধ করব। আয় থেকে ব্যয়গুলোকে বাদ দিয়ে আমরা একটা মান বের করবো, লাভ বা ক্ষতি বের করবো। বাট এখানে লাভ বা ক্ষতি বলে না, কি বলে জানতে হলে চলো ক্লাস একটু দেখে আসি। প্রথমে যদি আসি স্যার আয় ব্যয় হিসাবে ধারণা। আয় ব্যয় হিসাব হলো অব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য প্রস্তুত একটা অর্থনৈতিক বিবরণী যা ব্যবসায়ী প্রতিষ্ঠানের লাভ ক্ষতি হিসাবের অনুরূপ, মানে লাভ ক্ষতির মতো করে করা হয়। ওয়ান কাইন্ড অফ আয় থেকে ব্যয়গুলোকে বাদ দিয়ে একটা লাভ ক্ষতি বের করে, বাট এটা কিন্তু লাভ ক্ষতি না, because এটা ব্যবসায়ী প্রতিষ্ঠান না বলে। এটা একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছর প্রতিষ্ঠানে আয় ব্যয়ের হিসাবটা রাখে, সেই সময়কালে প্রতিষ্ঠানের উদ্বৃত্ত বা ঘাটতি নির্ণয় করে। কি নির্ণয় করে? উদ্বৃত্ত বা ঘাটতি। এসব প্রতিষ্ঠান বিভিন্ন উৎস থেকে টাকা পায় এবং বিভিন্ন কাজে তা ব্যয় করে। এইসব লেনদেন থেকে প্রতিষ্ঠান হিসাব কাল শেষে আর্থিক ফলাফল নিরূপণ করা প্রয়োজন। অব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল জানার জন্য আয় বিবরণী প্রস্তুত করা হয়। এমসিকিউর জন্য খুব বেশি একটা ইম্পর্টেন্ট একটা লাইন, অব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল জানার জন্য আয় ব্যয় হিসাব কি করা হয় স্যার? তৈরি করা হয়ে থাকে। অব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক ফলাফলের প্রথম ধাপের নাম কি? আয় ব্যয় হিসাব। আরেকটা বিষয় বলি, আয় ব্যয় হিসাব আমরা শুধুমাত্র মুনাফা জাতীয় লেনদেনগুলোকে লিখবো, কোনো মূলধন জাতীয় লেনদেন এখানে আসবে না। কি বললাম স্যার? আয় ব্যয় হিসেবে আমরা শুধুমাত্র মুনাফা জাতীয় লেনদেনকে লিখবো, কোনো মূলধন জাতীয় লেনদেন আয় ব্যয় হিসেবের মধ্যে আসবে না। একটা বক্স, আয় ব্যয় হিসাবের বক্স। এখানে আমরা কি করবো স্যার একটু দেখেন, এখানে যে আয় সমূহের পাশে আমরা আয়গুলোকে লিখবো, ব্যয় সমূহের পাশে আমরা ব্যয়গুলোকে লিখবো। এখানে আয়ের মধ্যে এই চাঁদাটা আপনাকে একটু প্যারা দিবে স্যার, এই যে চাঁদাটা আছে না, এই চাঁদাটা আপনাকে একটু কষ্ট দিবে স্যার। সো আমরা চাঁদাটা নিয়ে একটু করে যদি আলোচনা করি, চাঁদা বলেন অথবা বেতন বলেন, যে কোনো একটা বলেন। এখানে একটা দেখবেন চলতি বছরের বকেয়া, একটা দেখবেন বিগত বছরের বকেয়া, একটা দেখবেন চলতি বছরের অগ্রিম, একটা দেখবেন বিগত বছরের অগ্রিম। এই যে চলতি, বিগত, বকেয়া, অগ্রিম গোলায় ফেলি, গোলানোর দরকার নেই। আপনি নর্মালি বলে স্যার, আপনি নর্মালি অলরেডি জানেন। আমরা নর্মালি যদি বলি স্যার, নর্মালি যে বকেয়াগুলো হয়, আমরা কোন একটা সমন্বয় করার সময় আর্থিক অবস্থা বিবরণীর মধ্যে বকেয়াগুলো স্যার আমরা যোগ করি নাকি বাদ দিই? অবশ্যই বকেয়াগুলোকে আমরা যোগ করি। কোনো একটা স্যার যদি আমরা অগ্রিম পেয়ে থাকি, অগ্রিমটাকে আমরা কি করি স্যার? বাদ দিই। এই বকেয়া, এই অগ্রিমটা কার জন্য জানেন স্যার? এই বকেয়াটা হচ্ছে চলতি বকেয়া, এই অগ্রিমটা হচ্ছে স্যার চলতি অগ্রিম। তাহলে বলেন তো চলতি বছরের বকেয়া যদি স্যার আমরা যদি যোগ করি স্যার, তাহলে আপনি বলেন বিগত বছরের বকেয়া আপনি কি করবেন? চলতি বছরের বকেয়া যদি বিয়োগ হয় বিগত বছরের বকেয়াকে, সরি চলতি বছরের বকেয়া যদি স্যার যোগ হয় বিগত বছরের বকেয়াকে আমরা কি করবো স্যার? বিয়োগ করবো।
চলতি বছরের বকেয়াকে আমরা যোগ করি, বিগত বছরের বকেয়াকে আমরা কি করবো স্যার? বিয়োগ করব। আবার চলতি অগ্রিম, চলতি বছরের অগ্রিম যদি স্যার আমরা বিয়োগ করে থাকি তাহলে বলেন তো স্যার বিগত বছরের অগ্রিমকে আমরা কি করবো স্যার? যোগ করব। চলতি বছরের অগ্রিমকে আমরা কি করি স্যার? বিয়োগ করি, বিগত বছরের অগ্রিমকে আমরা কি করবো স্যার? বিয়োগ করব। সেটা আয়ের ক্ষেত্র, সেটা ব্যয়ের ক্ষেত্র। তাহলে আমরা এখানে কি করছি, আয়ের পাশে এই যে দেখেন চলতি বছরের চাঁদা ছিল, এর সাথে চলতি বছরের বকেয়া, তাহলে দেখেন চলতি বছরের বকেয়াকে আমরা যোগ করি, বিগত বছরের বকেয়াকে আমরা বিয়োগ করি, চলতি বছরের অগ্রিমকে আমরা বিয়োগ করি, বিগত বছরের অগ্রিমকে আমরা প্লাস করি। এই যে আয় ব্যয় করে আমরা যোগ বিয়োগ করে একটা মান পাবো। সেম বেতনের মতো সেম দেখেন চলতি বছরের বকেয়া হলে যোগ, বিগত বছরের বকেয়া হলে বাদ, চলতি বছরের অগ্রিম হলে বিয়োগ, বিগত বছরের অগ্রিম হলে বাদ আর যোগ। আমরা মাথায় রাখবো কিরকম স্যার? চলতি বছরের বকেয়া যোগ, চলতি বছরের অগ্রিম বাদ, চলতি বছরের বকেয়া যোগ বলে বিগত বছরের বকেয়া কি হবে স্যার? বিয়োগ। চলতি বছরের অগ্রিম বিয়োগ বলে বিগত বছরের বকেয়া, বিগত বছরের অগ্রিম কি হবে স্যার? যোগ। এটা আমরা একটু মাথার মধ্যে রাখার চেষ্টা করবো, তাছাড়া আরো টেকনিক্যাল আমরা সলভ করতে পারবো। সো আমরা আয় ব্যয় হিসাব যখন করবো, এক পাশে আমরা আয়গুলোকে রাখবো, এক পাশে আমরা ব্যয়গুলোকে রাখবো। এবারে কি করবো স্যার? দেখেন এই যে আয়সমূহ, আয়সমূহ আরো কি কি আয় থাকতে পারে, ভর্তি ফি, প্রবেশ ফি, হল ভাড়া। সহজ কথায় যেই সমস্ত হিসাব দ্বারা আমরা পকেটে টাকা আসবে ওগুলো আমরা আয়ের পাশে লিখবো, টাকা চলে গেলে ব্যয়ের পাশে লিখবো। মূলধন জাতীয়গুলো না, মুনাফা জাতীয়গুলো। মূলধন জাতীয়গুলো না বাবা, কোনগুলো স্যার? মুনাফা জাতীয়গুলো। অথবা আরো সহজ বিষয় যদি বলি, প্রাপ্তি ও প্রদান হিসেবে প্রাপ্তির পাশের গুলোকে আয়ে লিখবো, প্রদানের পাশের গুলোকে ব্যয় লিখবো। ঠিক আছে, এই যে মাথায় রাখবো যে আমরা আয় ব্যয় এগুলো সবগুলোকে যোগ বিয়োগ করে স্যার আমরা একটা কি বের করবো, আমরা এখানে লাভ বা ক্ষতি বের করা, এখানে বের করা স্যার আয় অতিরিক্ত ব্যয় অথবা ব্যয় অতিরিক্ত আয়, ব্যয় অতিরিক্ত আয়, আয় অতিরিক্ত ব্যয় অথবা ব্যয় অতিরিক্ত আয়। তাহলে একটু করে খেয়াল করেন, আপনার আয়ের পরিমাণটা বেশি, আয় বেশি ব্যয় কম, আয় বেশি ব্যয় কমকে আমরা কি বলি স্যার? নিট লাভ বলি। আয় বেশি ব্যয় কমকে আমরা কি বলি স্যার? নিট লাভ বলি। আবার ব্যয় বেশি আয় কম, তাকে আমরা কি বলি স্যার? নিট ক্ষতি বলি। বাট এখানে নিট লাভ নিট ক্ষতি বলা যাবে না। আয় বেশি ব্যয় কম, তাকে আমরা কি বলবো স্যার? ব্যয় অতিরিক্ত আয়, ব্যয়ের চেয়ে অতিরিক্ত আয়, আয় বেশি ব্যয়ের চেয়ে অতিরিক্ত আয়, ওটা আমরা নিট লাভ, ওটা আমাদের এই পাশে কাটতে থাকবে। আর ব্যয় বেশি আয় কম, আয় অতিরিক্ত ব্যয়, আয়ের চেয়ে অতিরিক্ত। সো আমরা একটা চাঁদা আয় বা আয় ব্যয় হিসাব যে পড়েছি, আমরা আয় ব্যয় হিসাব একটা অঙ্ক নিয়ে আমরা একটু আলোচনা করবো। সো আমরা যদি আসি একটা কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, প্রথম আমরা কোয়েশ্চেনটা সলভ করেছিলাম, এই যে উদ্ধৃতটা আমরা বলেছিলাম কোথায় লিখবো, প্রারম্ভিক সম্পদে। চাঁদার 2017টা প্রারম্ভিক সম্পদে গেছে গা, 18 সালের অঙ্ক করতেছি, দ্যাটস 18 সালটা আমার জন্য আয়, এই আয়কে আমরা নিব। এরপর 19 সালে একটা ছিল, ঠিক আছে, এভাবে আমাদের 19 সালে একটা চাঁদা আয় ছিল, 19 সালে চাঁদা আয়টা আমার জন্য কি ওয়ান কাইন্ড অফ দায়ের দিকে যায়, এখানে আসবে না। আমাকে বের করতে বলছে কি, খ নাম্বারে বলছে 2018 সালে 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরে আয় ব্যয় হিসাব তৈরি করো। কখন আয় ব্যয় হিসাব তৈরি করতে বলছে? 2018 সালের 1 তারিখে ডিসেম্বর। সো আমরা আসি, দেরি না করি, আয় ব্যয় হিসাব জন্য আমরা একটা বক্স করে ফেলবো। আয় ব্যয় হিসাব বক্স একটু ব্যতিক্রম হবে, ব্যতিক্রম মানে এটা সনাতন পদ্ধতির মতো আমরা করে থাকি নর্মালি। কিরকম করে করে থাকি স্যার? এক পাশে আমরা ব্যয়সমূহ টাকা টাকা, আয়সমূহ টাকা টাকা, ব্যয়সমূহ টাকা টাকা, আয়সমূহ টাকা টাকা, এভাবে আমরা অঙ্কটা করবো, ঠিক আছে? সো আসি, প্রথমে আমরা প্রাপ্তি ও প্রদানের পাশ থেকে বা আয় ব্যয় হিসাবের কথা যদি আমরা এসে থাকি, আমরা এই যে প্রাপ্তি ও প্রদান, প্রাপ্তি আছে না স্যার, এই প্রাপ্তির বিষয়গুলো আমরা আয়ের মধ্যে লিখবো। এই যে প্রদান আছে না স্যার, এই প্রদানগুলোকে আমরা ব্যয়ের মধ্যে লিখবো। এই প্রাপ্তিগুলো আয় এবং ব্যয়গুলো লেখার সময় এই যে এখানে আমাদের কিন্তু কি আছে স্যার, সমন্বয় আছে, এই সমন্বয়গুলো এগুলোর সাথে অ্যাডজাস্ট হবে। নর্মালি যদি বলি স্যার, প্রাপ্তিটাকে আমরা কোথায় লিখবো? আয়ের পাশে লিখবো। প্রদানটাকে আমরা কোথায় লিখবো? ব্যয়ের পাশে লিখবো। কোন জাতীয় আয় কোন জাতীয় ব্যয়গুলোকে লিখবো? মুনাফা জাতীয় আয় মুনাফা জাতীয় ব্যয়গুলোকে লিখবো। এখানে মূলধন জাতীয় কোনো কি থাকবে না স্যার, স্থান থাকবে না, মূলধন জাতীয় এখানে থাকবে না। অনলি কোনগুলো থাকবে? মুনাফা জাতীয় যেগুলো হবে মুনাফা জাতীয় আয় ব্যয়গুলোকে লিখবো। তো স্যার আমরা যদি প্রথমত একটু যদি আসি আয়সমূহের দিকে, যদি স্যার আমরা একটু করে যদি আসি, একটু করে খেয়াল করেন, প্রথমে উদ্বৃত্ত, এটা আমরা প্রারম্ভিক সম্পদ বের করার সময় লিখে ফেলেছি। চাঁদা 2017 সালটা প্রারম্ভিক সম্পদে গেছে গা, তাহলে আমার চাঁদে যে 18 সালে অঙ্ক, 18 সালে কত টাকা? 46,000 টাকা, ওকে লিখবো। ওর সাথে 19,000 টাকা দায়ের মধ্যে যাবে, এটা এখানে আসবে না। নিচে কিন্তু সমন্বয় দেখেন, বার্ষিক প্রাপ্য চাঁদার পরিমাণ 50,000 টাকা, তার মানে এবছর আমাকে চাঁদা পাওয়ার কথা ছিল কত? 50,000। আমি এবছর চাঁদা পাইছি কত? 46,000, পাই নাই কত? 4,000। ওই 4,000কে যোগ বিয়োগ করতে হবে। আরগুলো হচ্ছে বেতনের সাথে ঝামেলা, তাহলে চাঁদা এর সাথে আমরা একটাই ঝামেলা পাচ্ছি। তাহলে আমরা একটু লিখি, প্রথমে আমরা লিখবো চাঁদা 46,000 টাকা, এই যে এখানে যেটা আছে 46,000 টাকা, এর সাথে আমরা কাকে যোগ করলাম? এই যে আপনাকে বলছে বার্ষিক প্রাপ্য চাঁদার পরিমাণ, এবছর আপনি চাঁদা পাবেন 50,000 টাকা, যার মধ্যে অলরেডি পেয়ে গেছেন কত? 46,000, আরো পান নাই কত? 4,000। এই বছরে পান নাই, যে চলতি বছরের বকেয়া, চলতি বছরের বকেয়া আমরা যোগ করি, দ্যাটস আমরা যোগ করলাম, যোগ অনাদায়ী চাঁদা ওই 50 থেকে 46 মাইনাস করে 4,000 টাকা যোগ করে টোটাল 50,000 টাকা সেকেন্ড কলামে নিয়ে গেলাম। এরপর আর কি আয় আছে যদি বলি স্যার? অনুদান। অনুদান হচ্ছে স্যার আমার জন্য মূলধন জাতীয়, এটা এখানে আসবে না। তবে পাশে একটা কথা লিখে দিয়েছে দেখেন, অনুদানের 40% মুনাফা জাতীয়, ওই মুনাফা জাতীয় আমাকে লিখতে হবে। আমরা প্রাপ্তি থেকে আয়ের পাশে লিখবো, তাহলে প্রাপ্তি থেকে লিখতেছি অনুদান, অনুদানটাকে লিখলাম 30,000 গুণ 40, 40% মুনাফা জাতীয়, তাই 40% এখানে আসছে, 100% আসে নাই। এরপরে আজীবন সদস্যের চাঁদা, এটা আমার জন্য মূলধন জাতীয়, এটা এখানে আসবে না। বিনিয়োগের সুদ আমার জন্য আয়, ওকে লিখবো বিনিয়োগের সুদ। খেলা হতে আয়, এটা আমার জন্য আয়, ওকে লিখবো খেলা হতে আয়। আমরা আর কোনো আয় পাচ্ছি না, প্রাপ্তির পাশটা শেষ, আর কোনো আয় নাই। এবার প্রদানের পাশে চলে যাই, ব্যয়ের পাশে। প্রদানের মধ্যে যদি আসি, মজুরি আমার জন্য ব্যয়, প্রদানের মধ্যে ব্যয়ের পাশে কি কি ঝামেলা আছে দেখেন। প্রদত্ত বেতনের 5,000 টাকা বিগত বছরের, আমরা বলছিলাম না বিগত বছরের বকেয়া থাকলে আমরা কি করবো স্যার? চলতি বছরের বকেয়া যোগ বিগত বছরের, চলতি বছরের বকেয়া যোগ বিগত বছরের বকেয়া বিয়োগ।
এই বছরের বেতন 6,000 টাকা বকেয়া আছে, চলতি বছরের বকেয়া, চলতি বছরের বকেয়া আমরা কি করবো স্যার? যোগ করবো। আরটা বলছে অবচয়, সমন্বয় আর কোনো ঝামেলা নেই, বেতন নিয়ে একটা ঝামেলা, অবচয়ের মধ্যে একটা ঝামেলা। আমরা প্রথমে মজুরিটাকে লিখে ফেলতে পারতেছি। বেতন, বেতন আমার জন্য আছে 18,000 টাকা। ওই যে একটু আগে যেটা বললাম, বিগত বছরের 5,000 টাকা যেটা ছিল সেটাকে মাইনাস করব, চলতি বছরে যেটা 6,000 টাকা ছিল তাকে প্লাস করব, প্লাস মাইনাস করে আমরা একটা মান নিয়ে আসলাম স্যার 19,000 টাকা। এরপরে আর কি আছে? স্টেশনারি, অন স্টেশনারি আমার জন্য ব্যয়, স্টেশনারিকে লিখবো। বিনিয়োগ, বিনিয়োগ আমার জন্য সম্পদ, বিনিয়োগ আমার জন্য ব্যয় না, তাহলে বিনিয়োগ আমরা এখানে লিখতে পারবো না, বিনিয়োগ আমার জন্য সম্পদ। খেলার সরঞ্জাম ক্রয় সম্পদ আসবে না, বিবিধ খরচ ও আসবে, ওকে লিখবো 5,000 টাকা। ভাড়া আমার জন্য ব্যয়, ভাড়াকে লিখবো আমরা 32,000 টাকা। অনেকে এখানে উদ্বৃত্তটাকে লিখে, উদ্বৃত্তের এখানে কাজ নাই, এটা আর্থিক অবস্থা বিনিয়োগ করার সময় সম্পদের পাশে যাবে। এরপরে যদি বলি এই যে আসবাবপত্রের একটা অবচয় ছিল না, আসবাবপত্রের অবচয়কে ধার্য করবো। তাহলে দেখেন আসবাবপত্রের অবচয় কেমনে বের করবো? আসবাবপত্র আমার এখানে ছিল 25,000, তার উপরে 10% করলে পাবো 2,500, ওকে লিখলাম, বা শেষ। এবার আমরা কি যোগ বিয়োগ করে মানটা বের করবো। কেমনে বের করবো স্যার? আমরা যখন সব লেখা হবে একটা লাইন লেখার জন্য স্পেস রেখে দুই পাশে আমরা দুইটা দাগ দিব। যে পাশের টাকা বড়, মনে রাখবেন অলওয়েজ প্রাপ্তির পাশটা আয়ের পাশটা বড় থাকবে এরকম কোনো কথা নাই, অলওয়েজ ব্যয়ের পাশটা বড় থাকবে এরকম কোনো কথা নাই, যে কোনো পাশ বড় হইতে পারে। আপনি নর্মালি পড়ে দেখবেন, যোগ বিয়োগ করে দেখবেন কোন পাশেরটা বড়। নর্মালি আমি দেখতেছি ওই যে পাশেরটা বড় আছে 50, 12, 2500, 14,000, এগুলোকে যোগ করে একটা মান এখানে বসাই জেড টেনে দিব, এখানে বসাই জেড টেনে দিব। এ পাশে কম, এ পাশে কম আছে বলে এখানে একটা পার্থক্য বের করবো, ওটার নাম দিব কি স্যার? ব্যয় অতিরিক্ত আয়, মানে ব্যয়ের চেয়ে অতিরিক্ত আয়। তাহলে আসি আমরা একটু করি, সবগুলোকে যোগ করলে আমরা পাচ্ছি 78,500 টাকা। ও পাশে লিখেও জেড টানবো, এই পাশে লিখেও জেড টানবো। এ পাশে কম আছে, এ পাশে যে কম আছে ওটাকে কি লিখবো স্যার? ব্যয় অতিরিক্ত আয়। কত টাকা স্যার? 3,000 টাকা। মূলধন স্থানান্তর না লিখলেও চলবে, এটার জন্য কোনো অসুবিধা নাই। এটা তো স্যার আমার জন্য আয় ব্যয় হিসাব। আয় ব্যয় হিসাব আমরা কিভাবে করবো তাহলে স্যার একটা যদি সামারাইজ করি এক কথায়, প্রাপ্তির পাশের টাকাগুলোকে স্যার আমরা কোথায় লিখবো? আয়ের পাশে। প্রদানের পাশে টাকাগুলো কোথায় লিখবো? ব্যয়ের পাশে। এই প্রাপ্তি ও প্রদানের টাকাগুলো লেখার সময় নিজের কাজগুলো আমার জন্য সমন্বয় হিসাবে কাজ করবে। সো স্যার আমাদের এই অঙ্কের মধ্যে স্যার প্রথমত আমরা পেয়েছিলাম, এই অঙ্কে স্যার প্রথমত আমরা পেয়েছিলাম চাঁদা, চাঁদা আমার জন্য 46,000। এই যে এখানে চাঁদা 2018 সালেরটা, 17 সালেরটা আসবে না, 19 সালেরটা আসবে না। এরপরে স্যার অনাদায়ী চাঁদা কই পাইছি? 46,000 আমার জন্য এখানে ছিল। আমাকে বলছে এই বছর পাওয়ার কথা 50, এই বছর পাইছি কত? 46, তাহলে পাই নাই কত? আরো 4, এই বছরে পাই নাই, চলতি বছর অনাদায়ী হলে আমরা যোগ করবো, that's why যোগ করে 50,000 টাকা নিয়ে আসলাম। অনুদান মূলধন জাতীয় আয়ের মধ্যে জীবনে আসবে না, বাট এখানে বলেছে 40% মুনাফা, তাই আমি ওই 40% টাকা এখানে লিখলাম। বিনিয়োগের সুদ আয় লিখলাম, আজীবন সদস্যের চাঁদা মূলধন জাতীয় আসবে না, খেলা হতে আয় আয় তাই লিখলাম। ব্যয়ের পায়ে যদি যাই মজুরি আসবে, বেতন, বেতনের সাথে বিগত বছরের বেতনটা মাইনাস করব, চলতি বছরটা যোগ করব, বকেয়া যোগ বিয়োগ করে মান নিয়ে গেলাম। স্টেশনের ব্যয় ওকে লিখলাম, বিনিয়োগ আসবে না, খেলার সরঞ্জাম করে আসবে না, because এগুলো সম্পদ। বিবিধ খরচ ওকে লিখছি, ভাড়া ওকে লিখছি।
এরপরে এখানে একটা অবচয়ের কথা ছিল, অবচয়কে লিখলাম। সবগুলো লেখার পর যোগ বিয়োগ করে যে পাশের টাকাটা বড় থাকবে সেটা যোগ করে দুনো পাশে লিখে দিব, যে পাশে কম থাকবে পাশে আমরা ব্যয় অতিরিক্ত আয়টাকে বের করব। আয় যদি বেশি হয়, ব্যয় যদি কম হয়, ব্যয় অতিরিক্ত আয়। ব্যয় বেশি আয় কম, তখন পার্থক্যটা আসতো এই পাশে, তখন আমরা নাম দিতাম কি স্যার? আয় অতিরিক্ত ব্যয়, মানে আয়ের চেয়ে অতিরিক্ত ব্যয়। আশা করি বুঝাতে পারছি। তো স্যার আমরা গত ক্লাসে আমরা মূলধন তহবিল নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা আয় ব্যয় হিসাব নিয়ে আলোচনা করেছি। পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা একটা নতুন করে একটা টপিক নিয়ে আলোচনা করব। সো আমাদের ক্লাসগুলো যদি স্যার ভালো লেগে থাকে, আমাদের ক্লাসগুলো যদি স্যার আপনি নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবং আপনি চাইলে আমাদের সাথে ফেসবুকে আমাদের পেজে আমার সাথে আমার ফেসবুকে জয়েন হয়ে নিতে পারেন। যে কোনো সমস্যা আমাদেরকে নক করলে আমরা সর্বাত্মক আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। সো স্যার আপনারা যে আগামী ক্লাসগুলোর জন্য স্বাগতম জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।